কেরা করতে না, করতে যাও না, আমার পিরিয়ডে হইতো না, পরিষ্কার করে দিলাম, আমি কেউ কথা দিই না।
সেই বাজারগুলি আমরা পরিদর্শনে যাচ্ছি। উদ্দেশ্য একটাই হচ্ছে যে বাজারে বিক্রেতা এবং ক্রেতার মধ্যে যাতে স্বাচ্ছন্দ্যভাবে বাজারটা ব্যবহার করতে পারে। সেক্ষেত্রে ইলেকট্রনিক বাজারের বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল, এলাকাবাসী সহ বিভিন্নভাবে ব্যবসায়ীদের মধ্যে একটা অসন্তোষ ছিল। যত্রতত্র সরকারি জায়গার উপর নিয়ম না মেনে ঘর তোলা করা হচ্ছে, তাতে যেমন ক্রেতাদের অসুবিধা হচ্ছে, পাশাপাশি এই এলাকায় যারা বসবাস করেন, যারা এই বাজারটাকে ব্যবহার করেন, তাদের পক্ষে একটা অসুবিধাজনক জায়গা পৌঁছেছে। তো আমাদের দায়িত্ব হচ্ছে Agartala শহরের বাজারগুলিকে সুন্দর পরিচ্ছন্ন রাখা। ঠিক আছে, ইলেকট্রনিক বাজার আমি বলবো একটা অন্যতম বাজার, প্রাচীন বাজার, কিন্তু যে দুরবস্থা আমি দেখলাম এবং পরিচালনা কমিটির সঙ্গে আমি কথা বললাম, আমরা কিন্তু একদম অসন্তুষ্ট বলবো আমি যে তারা দায়িত্ব পালন করেননি। যত্রতত্র নতুন করে ঘর উঠিয়েছেন, তাদের সাথে উঠিয়েছেন, তারা এটা বোঝার বিষয় সবাই জানেন। তো যাই বলবো, এটা আর এই ধরনের অরাজকতা চলতে দেওয়া যাবে না কোনো বাজারে, ইলেকট্রনিক বাজার না, সমস্ত বাজার। আমরা বটতলা বাজারও ইলেকশন করেছি, আমরা গোল বাজারও করেছি, আমরা বিভিন্ন বাজারেও আমরা সংস্কার, শুধু উঠানো না, এটাকে সংস্কার করা, এটা যাতে ব্যবহার করা যায়, ড্রেন আধুনিক বিজ্ঞানসম্মতভাবে বাজারকে ব্যবহার করতে পারে যাতে মানুষ, সেভাবে আমরা চেষ্টা করছি। যাতে কোনো ফায়ার ইনসিডেন্ট হলে যাতে ফায়ার ব্রিগেড বা অ্যাম্বুলেন্স ঢুকতে পারে, সেই ক্ষেত্রে আমরা লক্ষ্য রাখছি। কাজে আমাদের সঙ্গে আজকে কর্পোরেটর উনি বাসুদেব বর্মা আছেন, আমাদের ডক্টর সুনীল ডেপুটি কমিশনার যে আছেন, আমাদের আধিকারিকরা আছেন, আমাদের এই ক্লাবের যারা পোস্টার ক্লাব সহ যারা সম্পাদক সভাপতি সহ এই এলাকার মানুষজনরা আছেন, তারাও একটা কমপ্লেন করেছেন বাজার সম্বন্ধে। আর বিশেষভাবে এখানে ডাস্টবিন নিয়ে একটা সমস্যা হয়, যেটা ট্রাফিক ভবনের সামনে কোনাটায় দীর্ঘদিন ধরে একটা অব্যবস্থা চলছিল। যারা বাজারে বিক্রি করেন তাদের তাদের আবর্জনাগুলি, তাদের এই গার্বেজগুলি তারা বাইরে ফেলেন, ভিতরে ফেলেন, যেটা দুর্গন্ধময় অবস্থা। সেটা থেকে আমরা একটা ডিসিশন কালকে থেকে হয়তো আমরা কাজ শুরু করতে পারবো। ডাস্টবিনকে একটা সুন্দরভাবে প্রতিস্থাপন করবো যাতে ওখানে আবর্জনা রাখা যায় সিস্টেমের মধ্যে। আর বিশেষ করে ইলেকট্রনিক বাজার আমি কমিটিকে বলবো এবং বাজার সঙ্গে যারা ব্যবসায়ীরা অবৈধভাবে তুলে গেছেন তাদেরকে আমরা তিন দিনের মধ্যে নোটিশ দেবো, সাত দিনের মধ্যে যদি না তুলে আমরা কিন্তু বাজার পরিষ্কার করবো। সেক্ষেত্রে কোনো বাধা বা বিপত্তি কিংবা কারো অন্যায় আবদার আমরা মানবো না। তো আমরা সকলের সহযোগিতা চাইছি, ব্যবসায়ীদের সহযোগিতা চাইছি, তাদের ভালোর জন্য আমরা কাজটা করছি। এবং এলাকার লোক এবং যারা দূর দূরান্ত থেকে এই বাজারে অনেকে আসেন ক্রয় করতে, তারা যাতে সুন্দরভাবে বাজার ব্যবহার করতে পারেন সেদিকে নজর রেখে আমরা কাজ করবো। তবে অন্যায়ভাবে এখানে মদের ঠেকা আছে, এটা বন্ধ করার জন্য আমি আরক্ষা দপ্তরকে বলবো, বাজার কমিটিকে বলবো সহযোগিতা করার জন্য। আর পাশাপাশি বাজার যাতে সুস্থ সুন্দর পরিচালনা করে সেদিকে লক্ষ্য রাখা উচিত। Agartala পৌর নিগম আইনগত ব্যবস্থা করা হবে। কারোর উপরে সরকারি জায়গা তাদের মালিকানা নেই, আমাদের পৌর নিগমের দায়িত্ব, সরকারের দায়িত্ব মানুষের নিরাপত্তা দেওয়া, ব্যবসায়ীদের নিরাপত্তা দেওয়া এবং ক্রেতাদের স্বাচ্ছন্দ্য দেখা আমাদের কর্তব্য। এটা আমরা চেষ্টা করছি। আমরা যেমন অভয়নগর ব্রিজের উপর থেকে বাজার সরিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে একটা জায়গা দেওয়া হয়েছে। পরবর্তী সময় আমাদের মন্ত্রী বিকাশ দেবের সঙ্গে কথা হয়েছে, আমাদের নিগমের চেষ্টা করছি তাদের তাদেরকে যাতে অভয়নগর বাজারের ভিতরে ব্যবস্থা করা হয়। এরকম ডগ বাইট মিশন থেকে আমরা নোটিশ করেছি এমনি টিলা বাজারের রাস্তা পরিষ্কার করার জন্য। এরকম বিভিন্ন জায়গায় আমরা লক্ষ্য করেছি যে হঠাৎ করে বাজার বসে যাচ্ছে, এটা একটা ভালো লক্ষণ নয়। সেক্ষেত্রে জনগণ সচেতন হবে। বাজারকে জিনিস কিনে কি আমরা কিনি, আমরা কেন রাস্তা পরে দাঁড়িয়ে নিজের জীবন ঝুঁকি রেখে বাজার করবো? আমরা তো বাজার ভিতরে আসতে পারি। এখানে যারা বাজারে ট্যাক্স দেয় বা চলতি আছে তাদেরও তো দেখা উচিত, তারা তো ব্যবসা করা উচিত। যে ব্যবসায়ীরা যদি রাস্তা বসে যায় তো এখানে কে কে আসবে? সেক্ষেত্রে এই ইলেকট্রনিক বাজার বলুন না যে কোনো বাজার বলুন, বাইরে যারা বাজার বসে তাদেরকে ভিতরে জায়গা করে দিলে তাদেরই সুবিধা হবে। এবং আমি জনগণকে বলবো যে রাস্তা দাঁড়িয়ে যাতে তারা কোনো জিনিস ক্রয় না করুন, তাদের জীবনে ঝুঁকি থাকে, দুর্ঘটনা ঘটতে পারে এবং যানজট হয় শহরে। এটা কিন্তু আমাদের নাগরিকদের সচেতন হবে এবং যারা ব্যবসায় বসেন তাদেরকে যাতে কেউ উৎসাহিত না করে সেদিকে লক্ষ্য রাখতে হবে। নাহলে বাজারে আমরা তো বসাইনি, কে বসিয়েছে? এখন যদি বলে কমিটি যে আমরা জানি না, এটা দায়িত্ব এড়ালে হবে না। কাজে আমরা কমিটিকে সম্মান জানাই কমিটির পরিচালনা করার জন্য। তার মানে এই না বাজারে যথেষ্ট বসিয়ে দেবে সরকারি জায়গা, কমিটির কথা আমরা মানবো এরকম না।